সমরেশী নাম কি বললে?
pumpa modak.
প্রণাম করলে।
তো বন্ধুরা, পূজা কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে পঞ্চপ্রদীপ চলছে, মানে আরতি আরতি হচ্ছে। এটি জিমূতবাহনের পুজো। এই যে ঠাকুরমশাই আরতি করে নিল, সবাইকে আরতি দিচ্ছে। আমরাও একটু একটু নিয়ে নিই। এই যে এবারে সংকল্প করে দেবে, সংকল্প হচ্ছে।
দিদি ধরাই দিবে।
আমার গলা যাবে।
এ কষি ছেড়ে দেন, ছেড়ে যাবে।
এটা তোমার
আমার আমার আমার
না, এটা তোমার। হ্যাঁ, আরতিটা দিলেন।
কই গো, ই ধরাই নাই।
কি বলতে ধরে?
হ্যাঁ গো, ইয়ারা লাই নাই ছিড়া গেলা।
আর ধরাই। আর ধরাই।
লো।
আর ধরাই এটা বাড়ন তাইলে।
একবারেই বটে।
সেই হ্যাঁ ডাকছি তো ওইখানে।
আর কপুর দিন দিবে দুটা।
হুম।
তো কপুর দিন দিলে অনেকক্ষণ থাকে।
অনেকক্ষণ থাকে।
দুটো কি থাকে?
কি দিয়ে ফেলে?
পূজার জিনিস আনোই না কোনো, আনো না বাজারে, তখন দুটো নিয়ে আসবে, রেখে দেবে। কেন ঘরে যদি রাখা কপুরাই বটে দিবেন না। প্রদীপ তো তোমার দিয়া আছে।
মাথা নোয়া।
স্বস্তি ন পূষা বিশ্ববেদাম স্বস্তি নস্তাক্ষরিষ্ট নেমি স্বস্তি ন বৃহস্পতি দধাতু। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ওম নমঃ স্বস্তি ন ইন্দ্র বিদ্যস্রব স্বস্তি ন পূষা বিশ্ববেদাম স্বস্তি নস্তাক্ষরিষ্ট নেমি স্বস্তি ন বৃহস্পতি দধাতু। ওম শান্তি ওম সর্বশান্তি ওম সর্বশান্তি ওম সর্বশান্তি। ওম নমঃ স্বস্তি ন ইন্দ্র বিদ্যস্রব স্বস্তি ন পূষা বিশ্ববেদাম স্বস্তি নস্তাক্ষরিষ্ট নেমি স্বস্তি ন বৃহস্পতি দধাতু। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। প্রণাম করো সবাই।
তো বামুনের পুজো হয়ে গেছে, এবারে আমরা সবাই একলা একলাই পুজো করে নেব। তো আমি পুজো করছি প্রথমে। আর এই দেখো প্রদীপের কাজল পাড়া হচ্ছে, এটা আজকে চোখে পড়তে হয় সবাইকে। তো সবাই প্রদীপ দিয়ে দিয়ে কাজল পাড়ছে। আমি একটা চামচ নিয়ে এসেছি, এই দেখো চামচ দিয়ে পরে আমি কাজল পাড়ছি, আমার কাজল লাতা হারিয়ে গিয়েছে। তাই সবাই একলা একলাই পুজো করে নেবে।
বলো জেঠিমা সৎসঙ্গ, বলো জেঠিমা সৎসঙ্গ চলে গেছে 3 ঘন্টা পর।
আর বলছি উস্কানো কমানো মশালে। কটা বাজাইতে পারছি না।
ওগুলো সবাই দিন দাও।
দিয়ে দিয়েছি সবকে আপলগুলো। ওই তো দুটো বড় বড়ই বটে আমার। একটা নিয়ে দুটো রাখতে বলছে কালকে লাগবে। কালকে সবাই গুলাই এগুলা। হ্যাঁ, সেইটা দেখছি। কাজল। খুব সুন্দর।
তো আমাদের সবার পুজো হয়ে গিয়েছে, এবারে সবাই একলা একলা বাড়ি যাচ্ছি। তো আমাদের ডালাগুলো দেখছো, আমরা ডালা আর এক ঘটি করে জল আছে, রশি দিয়ে দিয়েছে, মাথায় লেগে যাচ্ছে। তো এটা ছাদে পুজোটা হলো। চলো এসো, আর কে কে আছো চলে এসো। এই আসনকে নিয়ে নিয়েছে কোমরে। এক দিয়ে দিয়েছি চন্দন পেড়ি, প্রদীপ, এগুলো সব নিয়ে যেতে। আর এই যে আরেকটা প্রদীপ যাচ্ছে। এই যে ঘর চলে এলাম, ঘরে এসে পরে আবারই নামিয়ে দিলাম প্রদীপটা নামা।